তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission বছরের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একাধিক নতুন নোটিফিকেশান কিন্তু প্রকাশ করেছেন। তো নতুন নোটিফিকেশান কিন্তু অনেকগুলি এসছে। আমরা সরাসরিভাবে psc র অফিসিয়াল ওয়েবসাইটে আসলে দেখতেই পাচ্ছি যে একাধিক নতুন নোটিফিকেশান কিন্তু psc প্রকাশ করেছে গত কয়েকদিনে। দেখুন, psc র পক্ষ থেকে নতুন নোটিফিকেশান হিসাবে কিন্তু একাধিক শর্ট ইন্ডিকেশন নোটিফিকেশান দেওয়া হয়েছে। দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একাধিক ইম্পর্টেন্ট নোটিশ বলে কিন্তু হেডলাইনে লেখা রয়েছে এবং একাধিক নতুন নতুন রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশান কিন্তু তারা প্রকাশ করেছে। প্রত্যেকটা নোটিফিকেশানের মধ্যে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে নির্দিষ্ট পোস্টের নামটি এবং তার সাথে সাথে উল্লেখ করা হয়েছে যে খুব শীঘ্রই কিন্তু psc র অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের জন্য নতুন নোটিফিকেশান ভ্যাকান্সি নিয়ে কিন্তু প্রকাশ করছে psc। তো 2025-এ কিন্তু এই সকল রিক্রুটমেন্টের নোটিফিকেশান কিন্তু psc প্রকাশ করছে। তো নোটিফিকেশানগুলো অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুব শীঘ্রই মোটামুটি আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু psc প্রকাশ করে দেবে। তাই এই শর্ট ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু তারা প্রকাশ করেছে। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে ইতিমধ্যে কিন্তু psc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশের কার্যক্রম শুরু করেছে। যথেষ্ট তৎপর কিন্তু রয়েছে psc। বিভিন্ন রিক্রুটমেন্টের নতুন নোটিফিকেশান প্রকাশের আশায় চাকরি প্রার্থীরা দিন গুনছিলেন এবং বারবার করে কিন্তু আমাদেরকে প্রশ্ন করছিলেন যে নোটিফিকেশান কবে আসবে, নোটিফিকেশান কবে আসবে। তো সেই সকল চাকরি প্রার্থীদেরকে বারবার রিকোয়েস্ট করব যে আজকে অলরেডি কিন্তু নতুন বছরের একদম দ্বিতীয় দিন আজকে, অর্থাৎ ওয়ার্কিং ডেজ আজকে। সেক্ষেত্রে আজকে ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই দেখালাম যে অলরেডি কিন্তু গত একদম বছরের অন্তিম পর্যায়ে থেকে শুরু করে গত দু এক দিনের মধ্যে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একাধিক নোটিফিকেশান কিন্তু প্রকাশ করেছে, যেখানে কিন্তু ফ্রেন্ডস আপনারা পরিষ্কার দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু নতুন রিক্রুটমেন্টের শর্ট নোটিফিকেশান কিন্তু psc দিয়ে দিল এবং psc জানিয়ে দিল খুব শীঘ্রই তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই সকল রিক্রুটমেন্টের জন্য ফুল নোটিফিকেশান প্রকাশ হবে, অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে এবং যাবতীয় আদার্স প্রসেসিংয়ের কাজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু psc শুরু করবে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভালো বিষয় আপনাদের জন্য, আশা করি সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। তো পরবর্তীতে এই সকল রিক্রুটমেন্টগুলোর নোটিফিকেশন প্রকাশিত হলে আরও বিস্তারিত আপডেট নিয়ে আমরা সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের psc related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।